এটা হলো জাহাজ কাটা জাহাজ এখানে থাকে। ওই দেখেন পানির ঢেউ দেখা যায় একটু একটু। ভাই একটু সামনে যাই দেখি আমি। এখানে জাহাজ কাটা, এখানে জাহাজগুলা কাটে, আপনারা দেখেন এখানে জাহাজের সমস্ত মালামাল এখানে আছে। আজকে আপনাদেরকে দেখাবো জাহাজের মালের টেন্ডার কিভাবে হয় এবং কি জাহাজ কেমনে করে কাটে, কেমনে কি জাহাজ ঘাটে আসছি আমি, সবাই একটু দেখেন। দেখেন পানি, সামনে পানির ঢেউ, এখানে জাহাজ কাটতাছে। এই যে শ্রমিক ভাইরার জাহাজ, আমার আমার জাহাজ কাটতাছে। ভাই আইসি দেখ পারি ভাই, যে একজন আমরা যে ইয়ে টেন্ডার আইছি তো দেখতাছি কিন্তু
ভিডিও করতেছেন মোবাইল মোবাইল তো বার করে দিত আপনারা
মোবাইলটা ফেলবো, মোবাইলটা ফেলবো।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মোবাইল ভিডিও করতে পারবেন না কেন?
আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানে নতুন কিছু মাল আসছে, আপনাদেরকে প্রথমেই আমি দেখাই আপনাদেরকে চারটা চাকা। এটা হলো আপনার এক ইঞ্চি সাইজের একটা চাকা, চারটাই কোট কন্ডিশন আছে, জাহাজের রিকন্ডিশন মাল। এটা এটা ব্যবহার হয়েছে, অল্পতে ব্যবহার হয়েছে, তবে মাল এখনও ফ্রেশ আছে। এই চারটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করেন, মালগুলো একদম ফ্রেশ চকচকাই আছে, দেখতে পারবেন। সব কিছু একবারে রাউন্ড টাউন সব দিকেই ঠিক আছে, চারোটা মালই রাউন্ড ঠিক আছে, চারোটা মালই বেয়ারিং সিস্টেম। আপনারা এখন ছেলে মেয়েদের গাড়ি বানান আর আপনারা চেয়ারের বানান আর যেটাই করেন এটাতে করতে পারবেন। আর এটা হলো আপনার দুই ইঞ্চির একটা চাকা, এটা হলো আপনার জাপানি মাল। মালটার প্রয়োজনে এক টন পর্যন্ত লোড নিতে পারবেন। এই মালটা চারটা ইক নাই, মানে শেডিং নাই। শেডিং হলো এই দুইটা মাল একটু নর্মাল আছে, এই দুইটা মাল একদম গর্জিয়াস, মানে এইভাবে শেডিং করা হয়েছে। এটাও একবারে চকচকা একদম ফ্রেশ মাল। মালগুলো হলো জাপানি মাল, একদম জাহাজে ব্যবহার হলেও এই মালটা খুব কম ব্যবহার হয়েছে। তার সাথে এইটা হলো আমাদের তিন ইঞ্চি চাকা, চারোটাই বেয়ারিং সিস্টেমের, চারোটা মালই বেয়ারিং সিস্টেম আছে এখানে। খুব এটা ব্যবহার হয়েছে, হ্যাঁ ব্যবহার হালকা পাতলা ব্যবহার হয়েছে, এটা দেখলে আপনারা বুঝবেন। চারোটা মালই একবারে খুব, এটা এক দুই টন কোনো ব্যাপার হবে না, এক দুই টন আপনারা এই এটা লোড দিতে পারবেন এবং কি এটার গ্রিজ গানও গ্রিজ করতে পারবেন, গ্রিজের নেপুল এখানে আছে। চারোটা মালই একদম গুড কন্ডিশনে আছে। আর তারপরে আমার কাছে আছে বারো ইঞ্চি সেলাই রেঞ্জ। এটা একটা জাপানি সেলাই রেঞ্জ, এই যে জাপানি লোগো দেওয়া আছে এখানে চিংড়ির। এটা হলো অরিজিনাল একটা জাপানি মাল, এটা আমি মালের প্রোডাক্টের দাম বলতেছি না, যার প্রয়োজন আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই কোয়ালিটি তিনটা মাল আছে আমার কাছে। এটা হলো বারো ইঞ্চি সেলাই রেঞ্জ, একদম ইজিলি মাল, একদম অরিজিনাল রিকন্ডিশন মাল, এগুলা একদম হাতের ইশারায় খোলে। এই দুইটা আমার কাছে আছে। আর এই দুটো হলো আপনি অরিজিনালি জাপানের মাল, এই যে জাপানের লোগো দেওয়া আছে, হেভি ডিউটি, হেভি ডিউটির মাল, একদম ফ্রেশ, আনফ্রেশ নো, একদম ফ্রেশ মাল, অরিজিনালি রিকন্ডিশন, এটাই বলে অরিজিনাল রিকন্ডিশন। একদম ইজিলি হাতের মধ্যে কাজ করে এগুলা, একদম ইজিলি। দেখেন বলা কোনো জায়গায় কোনো খুঁত নাই, কোনো সমস্যা নাই। এটা একটু ময়লা আছে, ময়লাটা পরিষ্কার করে দেবো আমি। আর এই দুটা গেল। আরেকটা আছে আপনার, এটা হলো একটা পাইপ ক্রিয়েটার। এটা আমি জাহাজ থেকে এমনি পাইছি, এটার সাথে আনুষ্ঠানিক হয়তো একটা মাল থাকার কথা আছে, কিন্তু সেই মালটা মিসিং হয়ে গেছে। এটা একদম কাজ করে, একদম যার প্রয়োজন দেখলেন একদম ইজিলি কাজ করে, দেখতে পাচ্ছেন। এটা এইভাবে লাগবে, আবার এটা এইভাবে ইজিলি ঠিক হয়ে যাবে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে। আর আরেকটা হলো, এটাও একটা জাপানি প্রোডাক্ট, এখানে জাপানি লোগো দেওয়া আছে। এটার কি ডিউটি আমি তো আসলে অতটুকু জানি না, যে জানেন যে এই যে দেখেন, দেখে দিলাম, সে আমার সাথে যোগাযোগ করবেন। আরও আমি আমার দোকানে আরও কিছু মাল, নতুন মাল আসছে জাহাজের, যার প্রয়োজন আমি এটা ধাপে ধাপে আপনাদেরকে ভিডিও দিব, হয়তো একদিন পর পর ভিডিও দিব। আপনারা সবাই একটু দেখবেন এবং কি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার নতুন কিছু মাল সামান আসছে, সবাই দেখেন মালগুলো গোছ করা না, গোছ করতে হবে, গোছাইলে দু একদিন পর পর আমার এই দোকানের একটা করে নতুন ভিডিও হবে। আর কিছু মাল আসছে আপনার জাপানি টয়োটা কোম্পানির, জাপানের টয়োটা কোম্পানির এখানে কিছু ফ্যান আসছে আমাদের বারো ভোল্টের মিৎসুবিশি কোম্পানির। এই দেখেন বারো ভোল্ট মিৎসুবিশি অরিজিনাল জাপানের মাল, এটা ক্যাচিং সহ, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। যারা সোলার আছে এবং কি ব্যাটারি আছে যাদের, এটা দিয়ে এইরকম সিলিং ফ্যানের সাথে ডাবল বাতাস পাবেন আপনারা, এটার এত বাতাস। এই যারা যার প্রয়োজন ক্যাচিং সহ নিতে পারবেন, ক্যাচিং ছাড়াও নিতে পারবেন। এমনকি এই মডেলের কিছু ফ্যান আমার কাছে আসছে, এই মানে অ্যাভেলেবেল আমার কাছে আসছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা একটা হাই স্পিড ফ্যান, এগুলো সব কিন্তু হাই স্পিড ফ্যান, এগুলো ফ্যানগুলো সম্পূর্ণ মাল হলো হাই স্পিড ফ্যান। আমরা এখন জাহাজ ঘাটে আসছি, যান জাহাজের দরদি গ্লাস কিনে কত মোটা, কত মোটা মোটা গ্লাস, জাহাজের দরজা, গ্লাসের দরজা, জাহাজের প্লেট, এখানে জাহাজ কাটে ভাঙ্গে। এগুলা কি জাহাজের জানালা না? না ভাই, এই গ্লাসগুলো এত মোটা না, ব্যাপক মোটা। গাড়ি মাল সামান পালায় রাখছে, ধরলে টাকা। জাহাজ কাটে।
জাহাজের রেডিওটা, জাহাজের জানালা, একটা করে গ্লাস প্রায় দশ মিলি উপরে মোটা। কত জিনিস এরা ফালায় রাখছে, জাহাজের মোটর ফালায় রাখছে, টাঙ্কি, এই যে হাওয়ার টাঙ্কি, গ্যাস, কত মডেলের জিনিস এখানে আছে। ভাই দেখেন কোনটা লাগবো আপনার, এইখানে আছে মনে হয়। আমরা যে সমস্ত দোকান থেকে টেন্ডার থেকে মাল কিনি, এখানে টেন্ডার হয়, অভাব নাই মালের। এই সমস্ত দোকান থেকে আমরা টেন্ডার থেকে মাল কিনি। আপনারা তো কন যে ভাই এত দাম এত দাম, ভাই পাগল বানাই ফেলায় আম করে দামে, বুঝতে পারছেন? প্রচুর দাম ভাই, মালের প্রচুর দাম। এই যে ওস্তাদ, আপনাদের নেটে দিয়ে দিল, এটা হলো ওস্তাদ,
এটা নাই, এটা নেই,
এটা বাই করতে হবে আরো। আপনারা বললেন আছে,
এটা আছে নাকি আমি দেখছি যে এদিকে নাই। এটা এখন
দেখি দেখি দেখি।
তবে সেটাই
এখানে হলো সব জাহাজি মালের কারবার।
আর ভিডিও করে বানাইলে তো আর তো বেশি না ভালো।
এখান থেকে আমরা জাহাজের মাল সামান কিনি। এটা হলো টু টোয়েন্টি তিন ওভারলোড সহ। এলে কি টু টোয়েন্টি না?
চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্ট রেট কত করে? মানে
খালি আনি আনি না, খালি আনি তবে।